স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জনাব জাকারিয়া পিন্টু আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশ ফুটবল দলের আন্তর্জাতিক অঙ্গনে অভিষেক হয় উনিশশো তিয়াত্তর সালে। মালয়েশিয়ার মারদেকা কাপে সেই দলের অধিনায়ক ছিলেন ডিফেন্ডার জাকারিয়া পিন্টু। বাংলাদেশের ফুটবল দলের প্রথম অধিনায়ক বার্ধক্যজনিত নানাবিধ রোগে গতকাল হাসপাতালে ভর্তি হয়েছিলেন। আজ বেলা সাড়ে এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। জাকারিয়া পিন্টু বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিশেষ পরিচিতি স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক হিসেবে। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখতে সেই সময় ফুটবলাররা ভারতের প্রদর্শনী ফুটবল ম্যাচের মাধ্যমে মুক্তিযুদ্ধের তহবিলে অর্থ প্রদান করেন। স্বাধীনতার পর প্রথম বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন। জাকারিয়া পিন্টু ষাট সত্তর দশকে মোহামেডানের জার্সিতে খেলেছেন। খেলা ছাড়ার পর মোহামেডান ক্লাব ও ফেডারেশনে নানা দায়িত্ব পালন করেছেন। জাতীয় ক্রীড়া পরিষদেও কর্মকর্তা হিসেবে কাজ করেছেন কিংবদন্তি এই ক্রীড়া ব্যক্তিত্ব।